প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে বিপাকে হাজার হাজার ভারতীয় পড়ুয়া। কারণ এবার থেকে বিদেশি কোনো পড়ুয়াই আর বিশ্বের অন্যতম সেরা বিশ্ববিদ্যালয় হার্ভার্ডে পড়ার সুযোগ পাবেন না। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন বলছে, হার্ভার্ডে আন্তর্জাতিক পড়ুয়াদের ভর্তি নিতে বারণ করেছে ট্রাম্প প্রশাসন। ফলে বিপাকে দেশ বিদেশের হাজার হাজার পড়ুয়া। পরিসংখ্যান বলছে, প্রতি বছর প্রায় ছ হাজার আটশো বিদেশি ছাত্রছাত্রী ভর্তি হন হার্ভার্ড ইউনিভার্সিটিতে, যাদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক ভারতীয়রাও রয়েছেন। এই নির্দেশ শুধুমাত্র আগামী দিন যারা হার্ভার্ডে ভর্তি হবেন তাদের জন্যই নয়, এই বিশ্ববিদ্যালয়ে এখন যেসব বিদেশি পড়ুয়া পড়াশোনা করছেন তাদেরকেও দ্রুত অন্য শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আর ট্রাম্প প্রশাসনের এই কঠোর সিদ্ধান্তের কারণে বিদেশি ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কার্যত অনিশ্চিত হয়ে পড়েছে। এই পদক্ষেপটি মার্কিন যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের চলমান তদন্তের অংশ হিসেবে নেওয়া হয়েছে। Homeland security secretary Kristi Noem Harvard বিশ্ববিদ্যালয়ের কাছে একটি চিঠি পাঠিয়েছেন, যেখানে তিনি এই নিষেধাজ্ঞার কথা উল্লেখ করেছেন। কিন্তু আচমকা কেন এই সিদ্ধান্ত? ক্রিস্টি নোয়েম এক্সে একটি পোস্ট করে লিখেছেন, এই প্রশাসন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের কাছে জবাব চাইছে, কারণ সেখানে হিংসার ঘটনা ঘটেছে, ইহুদি বিদ্বেষ ছড়ানো হয়েছে আর চীনা কমিউনিস্ট পার্টির সঙ্গেও সম্পর্ক রয়েছে। মূলত বিদেশি পড়ুয়াদের থেকে পাওয়া অতিরিক্ত ফি এর সাহায্যে এই ধরনের কাজ করা হচ্ছে বলে উল্লেখ করা হয়েছে। ফলে আর্থিক সাহায্য বন্ধ করতেই বিদেশি পড়ুয়াদের ভর্তি বন্ধ করার সিদ্ধান্ত ট্রাম্প প্রশাসনের।